একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। সুবহানাল্লাহ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। কি আমরা তাবিজ দেই কোথায়?
জি, গলায় ঝুলে
আর রাসূল তাবিজ দিতেন কোথায়? কলিজায় ঢুকিয়ে। রাসূল দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আছে, আছে কয় আছে, আসি কয় না, আছে।
আসি
অভাবী আছে না নাই?
আসি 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 আসি।
আছে। হ্যাঁ, আল্লাহ নবী বলেন, তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। রাসূল বলেন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়বা, যা অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল।
আল্লাহু আকবার, সুবহানাল্লাহ
আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে, জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এবার আমি বললাম, রব্বুল আলামিন, কেউ যদি মানুষ হয় আপনি তখন তাকে কি দিবেন? রব্বুল আলামিন বলেন, কথা দিলাম, লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমাদের জীবনের সমস্ত আমলগুলো গনে গনে আমি যাজা দিয়ে দিব, গনে গনে পুরস্কার দিয়ে দিব।
সুবহানাল্লাহ, আল্লাহ
আমি বললাম, আল্লাহ গনে দিলে কত দিবেন? যেমন ধরো একবার সুবহানাল্লাহ উহুদের চেয়ে ভারী নেকি দিয়ে দিব।
সুবহানাল্লাহ
এভাবে গনে গনে দিয়ে দিব, গনে গনে দিয়ে দিব, তোমার নিঃশ্বাস গনে গনে আমি যা যা দিব। সুবহানাল্লাহ বলেন। আপনি বলবেন, নিঃশ্বাস গনবেন কিভাবে? আমি তো আমার জীবনের মিনিট গুনতে পারি। একদিন সমান সমান চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা সমান সমান চোদ্দশো চল্লিশ মিনিট, চোদ্দশো চল্লিশ পূরণ ষাট সমান সমান ছিয়াশি হাজার চারশো সেকেন্ড।
সুবহানাল্লাহ
একদিনে যদি হয় ছিয়াশি হাজার চারশো সেকেন্ড, তিরিশ দিনে কত সেকেন্ড, বারো মাসে কত সেকেন্ড? সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ সুবহান
এবার এক বছরে যদি এত সেকেন্ড হয়, তাহলে সত্তর বছরে কত সেকেন্ড?
আল্লাহু আকবার,
আজকে গিয়ে এই মোবাইলে এটা আসবে না, আমার মোবাইলে আসে না, তোমাদের বড় মোবাইলে আসতে পারে। আজকে গিয়ে হিসাব করো, একদিনে চোদ্দশো চল্লিশ মিনিট, একদিনে ছিয়াশি হাজার চারশো সেকেন্ড ইন্টু তিরিশ is equal to এক এক মাসের সেকেন্ড, ইন্টু বারো is equal to এক বছরের সেকেন্ড, ইন্টু পঞ্চাশ is equal to জীবনের সেকেন্ড। আমি বুঝাতে পারছি? তো এক সেকেন্ড সমান সমান যদি এক কোটি বছরের জান্নাত দেয়, এক সেকেন্ড সমান সমান এক কোটি বছরের জান্নাত, আপনি বলুন তো দেখি জান্নাত শেষ হবে না জীবনের সেকেন্ডের হিসাবে জীবন শেষ হবে?
সুবহান জীবন সেকেন্ড
বুঝতেছো তোমরা? কি শেষ হবে বলো? জীবন শেষ হবে, জান্নাত শেষ হবে না। তো জান্নাত আর কি হবে, বাকিটা কি দিয়ে চলবে? তো রব্বুল আলামিন বলেন লিয়াজজিয়াহুমুল্লাহু আহসানা মা আমিলু, তোমার জীবনের সুন্দর সুন্দর আমলগুলো আমি গনে গনে যা যা দিব। আমি বললাম রব্বুল আলামিন গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে, গনে গনে দিলে তো এক সময় শেষ হয়ে যাবে। এক সেকেন্ড সমান সমান এক কোটি বছরের জান্নাত, লেকিন জান্নাত তো শেষ হবে না, আমার আমল তো শেষ হবে। এক সেকেন্ড সমান সমান দশ কোটি বছরের জান্নাত, আমল তো শেষ হবে, জান্নাত তো শেষ হবে না। রব্বুল আলামিন বলেন তোমাকে গনে গনে দিয়ে শেষ করে ওয়াজিদাহুম মিন ফাদলিহি, এরপরে আমার গোডাউন থেকে শুধু বাড়াবো, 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 শুধু বাড়াবো।
সুবহানাল্লাহ।
বলেন আমার একটা জিহ্বা, আমার একটা জিহ্বা, এটার মধ্যে রব কত পাওয়ার দিয়েছে। এটা কালেমায়ে তয়্যিবা দিয়ে নড়ে আর শাজিম নড়ে, এটাও নড়ে ওটাও নড়ে। সুবহানাল্লাহ বলো। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে।
সুবহানাল্লাহ।
কি বলছি বলেন? আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। আমি এখানে সুইচ দাবালে যেমন এই লাইটটা জ্বলাকে লাজেম করে, যদি বিদ্যুৎ থাকে, কানেকশনও ওকে থাকে, সুইচ দিলে যেমন লাইট জ্বলা লাজেম করে, আমার জিহ্বা নড়লে আর শাজিমের মালিকের জিহ্বা নড়াকে লাজেম করে।
আল্লাহ।
কি করে বলেন?
জিব্বা গেল নাড়া লাজিম করে।
আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। আমার জিহ্বা নড়া আমার রবের জিহ্বা নড়াকে লাজেম করে। লাজেম করে মানে কি?
অবশ্যই।
অবশ্যম্ভাবী করে। আমার জিহ্বা নড়ে, এটা গিয়া সোজা রবের জিহ্বাকে নাড়ায়। আমার জিহ্বা নড়ে, আমার রবের জিহ্বাও নড়ে। সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ।
ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যত, আমিও তোমাকে ডাকবো তত। তুমি আমাকে ডাকবে যখন, আমিও তোমাকে ডাকবো তখন। তুমি আমাকে ডাকবে তোমার জীবন ভর, আমি তোমাকে ডাকবো আমার জীবন ভর। তুমি আমাকে ডাকবা দুনিয়াতে, আমি তোমাকে ডাকবো তোমার দুনিয়াতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার পুলসিরাতে, তোমার জান্নাতে। তুমি আমাকে ডাকবা যখন, আমিও তোমাকে ডাকবো তখন। বাকি তুমি ডাকবা তোমার জীবন ভর, আমি ডাকবো আমার জীবন ভর। তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে, আমি ডাকবো তোমাকে আমার যোগ্যতা দিয়ে। ফাযকুরুনি আযকুরকুম, তুমি আমাকে ডাকবা, আমিও তোমাকে ডাকবো। কথা দিলাম, তুমি আমাকে ডাকবা, আমিও তোমাকে ডাকবো। রব্বা আপনি কেমনে ডাকবেন? রব্বুল আলামিন আপনি কেমনে ডাকবেন? আমি ডাকবো আমার যোগ্যতা দিয়ে, তুমি ডাকবা তোমার যোগ্যতা দিয়ে। তুমি ডাকবা আমার তাসবিহাত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে।
ফাযকুরুনি বিতাআতি আযকুরকুম বিরহমাতি, তুমি আমাকে ডাকবা আমার ইবাদত দিয়ে, আমি তোমাকে ঢেকে দিব আমার রহমত দিয়ে। এজন্য তোমার জিহ্বা নড়বে যত, আমিও রহমত দিব তত। বলেন জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত। বলেন না তো, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত রহমত দিব তত, জিকির করবা যত বরকত দিব তত। এই জন্য আল্লাহর নবী বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে তেত্রিশ বার পড়ে সুবহানাল্লাহ, তেত্রিশ বার পড়ে আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার পড়ে আল্লাহু আকবার, রাসূল বলেন এভাবে হবে একশো বার, পাঁচ নামাজে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হবে ছয়শো বার। রাসূল বলেন তুমি পড়বা ছয়শো বার, মিজানে তুলে দিবে ফেরেশতা ছয় হাজার বার। কি হয়? পড়বো তো এক নিঃশ্বাসে একবার। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, তিনটা সূরা পড়ে নয় বার, তিন তিরিকা নয় বার, ফজরের পরে পড়ে নয় বার, মাগরিব পরে পড়ে নয় বার, রাসূল বলেন তাকফিকা মিন কুল্লি শাই, আমি নবী কথা দিলাম এই তিনটা সূরা তোমার জীবনে, তোমার দুনিয়া, তোমার কবর, তোমার হাসর, তোমার মিজান, তোমার পুলসিরাত, তোমার জান্নাতে যখন যা লাগবে সব দিবে। কি হয়? যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। বলেন যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে দুই কুল। ফজরের পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার, মাগরিব পরে সূরা ইখলাস তিনবার, সূরা ফালাক তিনবার, সূরা নাস তিনবার। পড়বো তো?
ইনশাআল্লাহ।
কবে থেকে পড়বেন? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এরপরে রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, কতকগুলো কালেমা আছে যেটার নাম সাইয়্যিদুল ইস্তিগফার, মোবাইলে দিয়ে দিলে আসবে, সাইয়্যিদুল ইস্তিগফার বলে দিলে আপনাকে দিয়ে দিবে, উচ্চারণ সহ দিয়ে দিবে, বাংলা সহ দিয়ে দিবে। সাইয়্যিদুল ইস্তিগফার রাসূল বলেন, কোন মানুষ যদি ফজরের পরে আর সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার পড়ে, এই মানুষটা এই রাতে মরবে না, এই মানুষটা এই দিনে মরবে না, ইল্লা তবে যদি মরে নিশ্চিত সে জান্নাতি।
সুবহানাল্লাহ।
কি হয়? নিশ্চিত কি?
জান্নাত।
এটা তো পাঁচ লাখ টাকা দিয়ে শেখা দরকার।
জি।
ফজরের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, মাগরিবের পরে সাইয়্যিদুল ইস্তিগফার, নিশ্চিত জান্নাতি।
পড়বো তো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনত খালাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনত। শিখবো তো? মোবাইলে ইউটিউবে সার্চ দিলে আসবে কি আসবে না? হ্যাঁ, দৈনন্দিন দোয়াগুলো এর মধ্যে ইউটিউবে সার্চ দিলেই চলে আসবে। সাইয়্যিদুল ইস্তিগফার শিখেন, মুখস্থ করেন। আল্লাহ নবী বলেন, কোন মানুষ যদি প্রতিদিন একশো বার পড়ে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, রাসূল বলেন আল্লাহ তাআলা তোমার গুনাহগুলোকে মুছে দিবে, যদিও সমুদ্রের ফেনা বরাবর হয়।
সুবহান।
পাঁচ মিনিট লাগে, কয় মিনিট? একজন সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব তো দূর হয় না। রাসূল বললেন, একটা তাসবিহ তোমাকে দিয়ে দেই, একটা তাবিজ তোমাকে দিয়ে দেই, এটা পড়বা। সুবহানাল্লাহ। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। কি আমরা তাবিজ দেই কোথায়?
জি, গলায় ঝুলে
আর রাসূল তাবিজ দিতেন কোথায়? কলিজায় ঢুকিয়ে। রাসূল দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা দেই গলায় ঝুলিয়ে। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটা তাবিজ দেন যেন আমার অভাব দূর হয়। এখানে অভাবী মানুষ আছে না নাই? আছে না? আছে কয় না? আছে, আসি কয় না, আছে।
আসি
অভাবী আছে না নাই?
আসি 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 আসি।
আছে। হ্যাঁ, আল্লাহ নবী বলেন তোমাকে একটা তাবিজ দিবে, এটা বেশি বেশি পড়বা, অভাব দূর হবে। রাসূল বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়বা, যা অভাব দূর হবে। এই সাহাবী পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন, পড়তে থাকলেন। এক বছর পরে এই সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল।
আল্লাহু আকবার, সুবহান।
সে আল্লাহ তো এখনো আছে না, ওই আল্লাহ তো এখন নাই, সব তো সব তো খাজারে দিয়াই দিছে,
না,
খাজারে দিছে গাঞ্জা, আর কিছু দেয় নাই। ওই আল্লাহ আছে না নাই? না সব দিয়ে দিছে। বলেন তিনি আছেন আগের মতোই, বদলে গেছি আমি। তিনি আছেন কি?
আগের মতো।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পড়েন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আরেক হাদিসে আল্লাহর নবী বলেন, দুটো কালেমা এমন আছে জিহ্বায় বড় সহজ, মিজানে বড় ভারী, আল্লাহর কাছে বড় প্রিয়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। عن أبي درداء رضي الله تعالى عنه أنه قال قال رسول الله صلى الله عليه وسلم من قال لا إله إلا الله مئة مرة لم يبعثه الله يوم القيامة إلا ووجهه كالقمر في ليلة البدر أو كما قال عليه الصلاة والسلام। আল্লাহ নবী ইরশাদ করেন, ও আমার উম্মতরা শুনো, তোমাদের মধ্যে কেউ যদি প্রতিদিন একশো বার কালিমা তয়্যিবা পড়ো, আমি নবী কথা দিলাম আল্লাহ তাআলা তাকে হাসরের ময়দানে তুলবেন না, অবশ্যই তুলবেন, তার চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো। চেহারা হবে কার মতো বলেন?
পূর্ণিমা
বলে হুজুর আমার বিশ্বাস হয় না, তোমাকে বুঝাবার মতো ভাষা আমাদের কাছে নাই। যদি বলেন বিশ্বাস হয় তাহলে করবই করব। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কতবার ডেলি? কতবার? শুধু একশো বার। কি হয়? বিশ্বাস হয়? বলবেন হুজুর আমাদের তো বিশ্বাস হয় না। তা আমি বলবো আপনার বিশ্বাস না হলে আমার কি করার আছে? আপনার যদি বিশ্বাসই না হয় তো আমার আর কি করার আছে? আমি তো আমার রবের কালাম আপনাকে শুনিয়েছি। আপনার যদি বিশ্বাস না হয় তো আপনি মরে দেখতে পারেন। কি হয়? পয়েন্ট দুটো আছে। আপনি হাসরের ময়দানে এখন বিশ্বাস করলেন না, হাসরের ময়দানে উঠে গেলেন, হাসরের ময়দানে তো আমি উঠা লাগবে। বলে হুজুর তাও বিশ্বাস হলো না। আচ্ছা যদি উঠা লাগে তখন কি করবেন? আর যদি উঠা লাগবে না, অবশ্যই উঠা লাগবে। সবাই বলে না, যদি উঠা লাগে না অবশ্যই উঠা লাগবে, অবশ্যই উঠা লাগবে। এরপরে কি করবেন? আচ্ছা যারা বিশ্বাস করেছে তাদেরকে যদি বলে তোমরাও গরুর মতো, তোমরাও মাটি হয়ে যাও, তোমরাও ছাগলের মতো মাটি হয়ে যাও, তোমরাও বেঈমানের মতো, মাআযাল্লাহ বেঈমানদের এটা বলবে না, যদি বলে গরুর মতো মাটি হয়ে যাও, ইমানদারকেও বলে বেঈমানের মতো গরুর মতো মাটি হও, কাফেরকেও বলে বেঈমানের মতো মাটি হও, সবাই যদি আমরা মাটি হয়ে যাই কি এমন অসুবিধা হবে? কোন একটা অসুবিধা আছে? আর যদি মোমেনকে বলে জান্নাতে চলে যাও, বেঈমানকে বলে জাহান্নামে চলে যাও, নামাজিকে বলে জান্নাতে চলে যাও, বেনামাজিকে বলে জাহান্নামে চলে যাও, রোজাদারকে বলে জান্নাতে চলে যাও, বেরোজদারিকে বলে জাহান্নামে চলে যাও, আচ্ছা তখন কি জবাব হবে? আমি বুঝাইতে পারলাম না। অপশন কয়টা? হয় আমাদের এই বক্তব্যগুলো সত্য অথবা মিথ্যা, হয় সত্য অথবা কি মিথ্যা। ওয়ালাউ ফারজান, যদি ধরে নেই সত্য হইতে পারে মিথ্যা হইতে পারে, তো মিথ্যা হলে আমাদের কি কি ক্ষতি, আর সত্য হলে বেনামাজিদের কি কি লাভ? আমি এখনো বুঝাতে পারি নাই। অপশন কয়টা রে বাবা? জান্নাত জাহান্নাম, বলো কয়টা অপশন আছে? তিন নম্বর কোন অপশন থাকলে তুমি বুঝাও আমারে।
জি
অপশন কয়টা? কি কি? জান্নাত, জাহান্নাম। ইমানের পুরস্কার কি? জান্নাত। নামাজের পুরস্কার কি? জান্নাত। রোজার পুরস্কার কি? জান্নাত। যাকাতের পুরস্কার কি? জান্নাত। হজের পুরস্কার কি? জান্নাত। আর নাউজুবিল্লাহ বেঈমানের সাজা কি?
জাহান্নাম।
যারে তারে যারা তারে প্রভু কয়, দেখেন না, যারে তারে প্রভু কয়। এক বেটা ধরা পড়ছে, তারে বলতেছে প্রভু, আমাদের প্রভুকে ছেড়ে দাও। আমি বলি প্রভুই যদি হয় ধরা পড়ে কেন? যে ধরা পড়বে সে আবার প্রভু হবে কেন? বুঝেন না কিছু?
জি জি
আচ্ছা, যে ধরা পড়ে সে আবার প্রভু হয় কিভাবে? হ্যাঁ, জোরে বলতে পারেন না? যে ধরা পড়ে সে আবার প্রভু হয় কেমনে? আচ্ছা, যে প্রভু হবে সে ঢাকা থেকে এয়ারপোর্ট যাওয়ার সময় সে জানলো না কেন সে যে ধরা পড়বে? তো যে দূর জানে না সে প্রভু হয় কেমনে? যে নিজেকে নিজে বাঁচাতে পারে না পুলিশের হাত থেকে, সে তার উম্মতকে জাহান্নাম থেকে বাঁচাবে কেমনে? আচ্ছা, কি পরিমাণ কমন কথা বলেন তো।
জি,
পৃথিবীর সমস্ত বাতিল মাবুদ, আল্লাহ ছাড়া যত মাবুদ আছে, যত প্রভু বলে, সব বাতিল, সব ভুয়া। সব কি বলেন? আবার বলেন ভুয়া ভুয়া। সব কি বলেন? সব কি? পারলে আমাদেরটাকেও কিছু বলো না। আমাদেরটা তো হাই, আমাদেরটা তো কাইয়ুম, আমাদেরটা তো আহাদ, আমাদেরটা তো সামাদ, আমাদেরটা তো লাম ইয়ালিদ, আমাদেরটা তো ওয়ালাম ইউলাদ, আমাদেরটা তো ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তোমাদের চান নয় প্রভুর ব্যাপারে পারলে এগুলো বলো না। কি সুযোগ নাই? কারোর ব্যাপারে এগুলো বলার কি নাই বলেন?
সুযোগ নাই।
কারোর ব্যাপারে এগুলো বলার সুযোগ নাই। কি দিয়ে প্রশংসা শুকর আদায় করবেন যে রব আমাদেরকে এক রবের পরিচয় দিয়েছেন? বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আবার বলেন আলহামদুলিল্লাহ। আমাদের জন্য কি রেখে দিয়েছেন? জান্নাত রেখে দিয়েছেন। যদি তোমার বিশ্বাস না হয় তাহলে তো জাহান্নাম, মুআযাল্লাহ জাহান্নাম। যদি বলো জান্নাতও নাই জাহান্নামও নাই, তো তুমি কোথায় যাবা সেটা একটু বলো। কি আর আর তো তিন নম্বর কোনো কি নাই, জায়গা নাই। যদি বিশ্বাস হয় কোথায়? যদি বিশ্বাস না হয় কোথায়? যদি খোদা না খাস্তা আমাদেরকে মাটি বানায় দেয়, তোমার এমন অসুবিধা কি? তোমারও যদি জাহান্নামে দিয়ে দেয় তো তোমার কি কি সুবিধা আছে? কি অপশন কয়টা? তুমি পারলে তোমার বিজ্ঞান দিয়ে তুমি তিন নম্বর কোনো অপশন বের করে দাও আমাদেরকে। কি তোমার থিওরি দিয়ে তোমার কি তিন নম্বর কোনো পয়েন্ট আমাদেরকে বের করে দাও।
জি,
পয়েন্ট তো দুইটা, হয় জান্নাত নয় জাহান্নাম। কি বলেন? কি বলছি বলেন? হয় জান্নাত নয় কি না জাহান্নাম।
গান।
এখন মাইনা নিলাম, যদি জান্নাত না দেয় কি এমন ক্ষতি হইল? আর না মানলাম, যদি জাহান্নাম দেয় তখন কি করবা? তখন কোনো উপায় আছে? এজন্য তুবু ইলাল্লাহি তাওবাতান আজকে থেকে ঈমান বানান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলবেন হুজুর এগুলো শিখায় কোথায়? এগুলো শিখায় তিন জায়গায়। এক নম্বরে মাদ্রাসায়, দুই নম্বরে তাবলীগ জামাতে, তিন নম্বরে হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের দরবারে। কয় জায়গা শিখছি বলেন? কয় জায়গা? কি কি?
মাদ্রাসা,
মাদ্রাসা এক নম্বরে কি বলেন? দুই নম্বরে কি তাবলীগ জামাত, তিন নম্বরে কি হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের কাছে। যদি এই তিন জায়গার কোনো এক জায়গার সাথে আপনার জীবনের সম্পর্ক না হয়, আপনার জীবনে এগুলো জারি হবে না।
বেশক।
কয় জায়গা লাগবে? কয় জায়গা? কি কি? এক নম্বর কি?
মাদ্রাসা, তাবলীগ জামাত, আলেম,
দুই নম্বর কি? হক্কানি রব্বানি হ্যাঁ তাবলীগ জামাত। তিন নম্বরে কি?
হক্কানি রব্বানি,
হক্কানি রব্বানি আল্লাহওয়ালাদের মসজিদ। এই তিনটার সাথেই আমার জীবনের সম্পর্ক লাগাবো, বলেন ইনশাআল্লাহ। এই তিনটার সাথে যদি জীবনের সম্পর্ক না হয়, আপনার অন্য কিছুর সাথে সম্পর্ক হয়ে যাবে, গাঞ্জার সাথে সম্পর্ক হবে।
ইনশাআল্লাহ।
বাস্তব না বাস্তব? এই তিনটার সাথে যদি সম্পর্ক না হয় তো পকেট মারের সাথে সম্পর্ক হবে। বাস্তব না বাস্তব? তাহলে কয়টার সাথে আমার জীবনের সম্পর্ক হবে? কি কি? মাদ্রাসা, দাওয়াত তবলিগ। মুখস্থ করেন, মাদ্রাসা, দাওয়াত তবলিগ। তিন নাম্বার কি? এই যে এখন একটু বসছেন, কেমন লাগে?
হক্কানি রব্বানি,
এই আধা ঘন্টা কেমন লাগলো? আমার আগে যে মাওলানা তাওহীদ সাহেব বয়ান করলেন, কি পরিমাণ সুন্দর বয়ান করলেন, সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আল্লাহ মাওলানার হায়াতের মধ্যে বরকত দান করেন।
আমিন,
এগুলো হলো মূল কথা, এগুলো হলো মূল কথা। আমরা ওয়াজের নামে আওয়াজ দেই, আর মাওলানা তৌহিদ যা করছেন এটা হলো ওয়াজ। এটা ছিল কি বলেন? আর আমি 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 আমরা কি করি? আমরা লাগাই আওয়াজ, আওয়াজে পাকিস্তান, আওয়াজে কি? আওয়াজে পাকিস্তান, শুধু আওয়াজ। আল্লাহ তাআলা মেহেরবানি করে এই মাদ্রাসাকে কবুল করেন।
আমিন।
মাদ্রাসা তিন জিনিসের নাম, মুসলমানদের দোয়া, মুসলমানদের মাল, মুসলমানদের সন্তান। বলেন মাদ্রাসা কয় জিনিসের নাম? কি কি? দোয়া, মাল, সন্তান। এই আপনাদের, আচ্ছা আপনাদের এই সমাজে যদি, বিষ্ণুপূর্ণি গ্রাম এটা, এই সমাজে যদি একটা গোল্ড রিফাইনার তৈরি হয়, স্বর্ণ বানাবার ফ্যাক্টরি তৈরি হয়, আপনাদের কাছে কেমন লাগবে?
আল্লাহ,
আসতে কয় ভালো লাগবে।
অনেক ভালো লাগবে।
স্বর্ণ বানানোর দরকার, জুতা বানানোর ফ্যাক্টরি দিলে তো কলজা ফাটে যাবে খুশিতে। কি বাস্তব না বাস্তব? আর সেখানে যদি কোরআন বানাবার ফ্যাক্টরি হয়, মানুষ বানাবার ফ্যাক্টরি হয়, সুবহানাল্লাহ বলেন না?
সুবহানাল্লাহ,
বলেন মাদ্রাসা মানুষ বানাবার ফ্যাক্টরি। মাদ্রাসা কি বলেন? মানুষ বানাবার ফ্যাক্টরি। তো খুশি হওয়া উচিত না নারাজ হওয়া উচিত? এই মাদ্রাসা হবে, এই সমাজের প্রতিটা ঘর আলোকিত হবে।
সুবহানাল্লাহ,
এই ঘর কি হবে বলেন? দশ বছর পরে, বিশ বছর পরে মানুষ মেয়ে বিয়ের জন্য খুঁজবে, এই বিষ্ণুপুরের কোনো মেয়ে আছে কিনা দেখো।
বিষ্ণুপুরের ছেলের কাছে মেয়ে বিয়ে দেওয়ার জন্য লাইন ধরবে, বলে এই সমাজ, এই সমাজে মাদ্রাসা আছে, যে সমাজে মাদ্রাসা আছে এই সমাজ আলোয় আলোকিত সমাজ। সুবহানাল্লাহ বলে না। আর যদি মাদ্রাসা না হয় তো গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। কি ভরে যাবে বলেন? গাঞ্জায় গাঞ্জায় ভরে যাবে। যে বাড়িওয়ালা আছে বাড়ি বেচছে আরেকখানে বাইকবো, থাকতাম না এখানে, মানুষ নাই। বাস্তব না বাস্তব বলেন? তাহলে এই সমাজকে, এই মাদ্রাসাকে মহব্বত করবো তো ইনশাআল্লাহ। কটা দিয়ে মহব্বত করতে হয়? কি কি? এখন আর আওয়াজ নাই।
দোয়া, মাল, সন্তান।
দোয়া, মাল, সন্তান। বলেন দোয়া।